কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যাও। শেষে দাও মুছে ওহে চঞ্চল, বেলা না যেতে খেলা কেন তব যায় ঘুচে যায়। কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যা। শেষে দাও শেষে দাও মুছে ওহে চঞ্চল, বেলা না যেতে খেলা কেন তব যায় ঘুচে যায়। কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যা। চকিত চোখের অশ্রু সজল বেদনায় তুমি ছুঁয়ে ছুঁয়ে চলো। চকিত চোখের অশ্রু সজল বেদনায় তুমি ছুঁয়ে ছুঁয়ে চলো। কোথা সে পথের শেষ, কোন সুদূরের দেশ, সবাই তোমায় তাই পুছে ওহে চঞ্চল। বেলা না যেতে খেলা কেন তব যায় ঘুচে যায়। কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যায়। বাঁশরীর ডাকে কুড়ি ধরে শাখে, ফুল যাবে ফোটে নাই দেখা। তোমার লগন যায় সে কখন, মালা গেথে আমি রই একা। বাঁশরীর ডাকে কুড়ি ধরে শাখে, ফুল যাবে ফোটে নাই দেখা। তোমার লগন যায় সে কখন, মালা গেথে আমি রই একা।
একা। এসো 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 আখি কয় কেঁদে, তৃষিত বক্ষ বলে রাখি বেঁধে। এসো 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 আখি কয় কেঁদে, তৃষিত বক্ষ বলে রাখি বেঁধে। যেতে যেতে ওগো প্রিয় কিছু ফেলে রেখে দিও, ধরা দিতে যদি নাই রুচে ওহে চঞ্চল। বেলা না যেতে খেলা কেন তব যায় ঘুচে যায়। কুসুমে কুসুমে চরন চিহ্ন দিয়ে যাও। ধন্যবাদ।